আমরা আলু দিয়ে দিলাম। কত কেজি আলু দিয়েছেন?
পাঁচ কেজি, পাঁচ কেজি কথা বলছেন।
পাঁচ কেজি আলু দিয়েছি সত্তর শতাংশের জন্য। এটা পরিমাণ মতো আপনারা দিবেন।
এই জন্য বড় বড়টা আমার ওই যে আপনি পালেন না পাতা,
যে কারণে হলো গ্যাসের ইটা বোঝেন না।
তারপরে এই যে হিন্দু ছেলেটার নাম কি যেন,
এইবার লাগাই দেখো
দেব দেবব্রত।
দেবব্রত, হ্যাঁ।
দর্শক, আমরা আসছি একটা সত্তর শতাংশের পুকুরের প্রিবায়োটিক তৈরি করার জন্য। এই যে দাদা চারিটা বসিয়েছে এখানে, আমরা এখানে কাজ করব। কুসুম গরম পানি প্রথমে যেটা লাগে আমাদের, আপনারা তো নিশ্চয়ই ভিডিওগুলো দেখেন এবং গরম পানি করে নিয়ে আসছে দাদা, প্রচুর গরম।
প্রচুর গরম
অর্থাৎ আমাদের যে ম্যাটেরিয়াল, এই যে আটা আছে, এই আটার তিন গুণ কুসুম পানি দিবেন আপনারা। তো সেক্ষেত্রে অনেক গরম পানি আপনারা ঠান্ডা পানি মিশিয়ে নেবেন, ফলে কিন্তু এটা দেওয়ার উপযোগী হবে, কুসুম হয়ে যাবে আর কি। সত্তর শতকের পুকুরের জন্য পাঁচ ফিট গভীরতার পানির জন্য আটা কত কেজি?
বিশ কেজি।
এই বিশ কেজি আটা আছে। আচ্ছা, এরপরে আছে আমাদের চিটা চিটাগুড়, চিটাগুড় আছে, এই যে
আলু।
দাদা উঁচু করেন, ড্রাম ধরে।
দেখান,
হ্যাঁ,
এই যে চিটাগুড় দেখছেন, এই যে চিটাগুড়, অনেক হাড়ি চিটাগুড়, পাকা চিটাগুড় আছে। চিটাগুড় আপনারা দুই কেজি নেবেন। এদের পরে আমাদের আলু আছে। আপনারা জানেন যে আলুতে প্রচুর শর্করা থাকে। আমাদের এই ফার্মেন্টেশন, এই বিক্রিয়াটা করতে প্রচুর শর্করার প্রয়োজন হয় এবং এই জন্য আমরা আলু নিয়েছি। যেহেতু আলু এখন অনেক সস্তা, আপনারা বেশি দাম হলে কিন্তু আলু ব্যবহার করবেন না, এটাও বলে রাখি, তাহলে কস্টিংটা বেশি হবে। এরপর আমাদের এখানে আছে
কুসুম গরম পানি।
গরম পানি। আমরা এটাকে কুসুম গরম পানি বানাবো, মানে অন্য পানি মিশিয়ে, ঠান্ডা পানি মিশিয়ে আমরা এটাকে কুসুম জলে রূপান্তর করব। আর এটা হচ্ছে আমাদের Yeast, dry yeast powder.
সত্তর শতাংশে লাগবে east.
এটা সত্তর শতাংশের জন্য আমরা মোটামুটি এক কেজি আনছি, অল্প একটু আমরা এখানে রেখে দেবো, অল্প সামান্য একটু রেখে দেবো আর কি। এই হলো পুকুরটা। তো আমরা এখন কার্যক্রম শুরু করব। দর্শক না টেনে দেখতে থাকুন এবং পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করার একটি আধুনিক পদ্ধতি, যেটা কিন্তু বর্তমান সময়ে চাষিরা কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করছে।
এটা কাটার কিছু নাই, কাটি হলো
আপনারাও যারা কার্প মিশ্র চাষ করেন তারা এটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খাদ্যের যে যোগান সেটা অনেকটাই কম লাগবে। চিটাগুড়টা এখন দিব, এই চিটাগুড় গরম পানিটা মিশিয়ে এটাকে কুসুম করে নেব, যাতে চিটাগুড়টা সম্পূর্ণভাবে বেরিয়ে আসে কৌটা থেকে।
থাক দাদা, অল্পই থাক, অল্পই থাক, ওইটা নরম হোক।
জায়গায় জায়গায় চলে এসেছে ও মেটায় দেয়।
দর্শক, এই যে আমরা চিটাগুড়টা ভালো করে গরম পানি দিয়ে এটা গুলিয়ে নিলাম। আপনারা এভাবে করবেন।
দাদা কাশি দিয়ে এই- এইটার ভিতরে নাড়া দেন, তাহলে গলে যাবেন। আরো শক্ত আছে না, নাড়া দেন, গলে যাবে।
আমরা এবার কুসুম গরম পানি তৈরি করব। গরম পানি থেকে এই যে আমরা গরম পানি ছিল সেটা কুসুম গরম হয়ে গেল। এবার আমরা বিশ কেজি আটা দিয়ে দেবো এর মধ্যে। আটাটা চিটাগুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই মিশাবেন।
না দে না।
আপনারা এই মিশ্রণটি অবশ্যই ছায়াযুক্ত স্থানে করবেন, তো রোদেও করতে পারেন, করে কিন্তু এই মিশ্রণটি বাহাত্তর ঘন্টা প্রায় রাখতে হবে ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে। এটা ভুলেও আপনারা মিস করবেন না, কারণ এই ইস্ট এবং শর্করা জাতীয় আটা, আলু এগুলো কিন্তু বিক্রিয়া করে, রাসায়নিক বিক্রিয়া করে করে কিন্তু ইথানল তৈরি করে, যেটা আপনার পুকুরে প্রচুর খাবার তৈরি হয়।
এই যে দাদা,
এই প্রক্রিয়াটি মূলত ফার্মেন্টেশন প্রক্রিয়া। কম বেশি খুব বেশি গুরুত্ব বহন করে না, পরিমাণ মতোই দিবেন। গরমটা কেমন আছে কুসুম?
না, গরম নাই।
এই যে আমরা ইস্টটা দিয়ে দেবো, এটা এক ধরনের ছত্রাক, আপনারা জানেন, ড্রাই ইস্ট, সব জায়গায় দেন।
ছাড়াই দেন দাদা, সব জায়গায়,
ভিতরে তা হওয়া ছিল। আরে সারাই আমরা।
সব জায়গায় ছাড়াই ফেলেন যাতে মেশে ভালো।
আমরা আলু দিয়ে দিলাম। কত কেজি আলু দিয়েছেন?
পাঁচ কেজি, পাঁচ কেজি কথা বলছে।
পাঁচ কেজি আলু দিয়েছি সত্তর শতাংশের জন্য। এটা পরিমাণ মতো আপনারা দিবেন, আর হাওয়া থাকলে না না হাওয়া থাকলে তো
হ্যাঁ হ্যাঁ, বাইরে
খাওয়া নাই, খাওয়া থাকলে নষ্ট হয়ে যাবে।
কাজ করবে না এটা।
আমি বাড়ি বেগুনি বাঁচবো তাই।
এটা কিন্তু ইস্ট। আপনারা যারা রমজানে বাসায় ইফতারি করে আপনারা চপ বেগুনিতে দিতে পারবেন, চিতই পিঠার মধ্যে দিতে পারবেন, তাহলে এগুলো কিন্তু ফুলে শক্ত থাকবে না এবং সুস্বাদু নরম হবে। এটা সাধারণত বেকারি শিল্পে ব্যবহার করা হয়। এই যে আমরা এটা দিলাম। ইস্টটা কিন্তু দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা তৈরি হবে সাথে সাথেই, যেহেতু পানিটা কুসুম ছিল। ইস্ট থেকে জাইমেস নামক এক ধরনের এনজাইম নিঃসৃত হয়, যেটা আপনার শর্করা জাতীয় যে খাবার আছে তার সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড প্লাস ইথানলটা তৈরি হয় এবং এটা ধীরে ধীরে হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত ধীর প্রক্রিয়া এবং বাহাত্তর ঘন্টার মতো সময় লাগবে সর্বনিম্ন। তো যদি পরিবেশ অনুকূল থাকে সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টায়ও কিন্তু এটা ব্যবহার করা যায়। আপনারা এটা করবেন, করে এই যে যে মিশ্রণটা তৈরি হলো, এই মিশ্রণটা এখন পলিথিন দিয়ে ঢাকা দিতে হবে এবং ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। তারপর পুরো পুকুরে কিন্তু আপনার বাহাত্তর ঘন্টা পরে ছিটিয়ে দিতে হবে। অবশ্যই সেখানে পরিমাণ মতো পানি আপনারা মিশিয়ে নেবেন, ভালোভাবে পুরো পুকুরে ছিটিয়ে দেবেন যেন কোথাও বাদ না যায়। যেখানে বাদ যাবে সেখানে কিন্তু খাবার তৈরি হবে না, সেটাও মাথায় রাখবেন। কার্বন ডাইঅক্সাইড তৈরি হইতেছে, আমরা এখন এটা ঢেকে দেবো।
দরকার স্যারের নাম্বার দিয়ে যা, সমস্যা নেই।
স্যার তো মনে করেন আমি হাজির মানে স্যার হাজির, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডবল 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 আটা দাও, আটা দাও, আটা দাও। আছে নেই আই বাবু ফোন তো বান্ধব ওই যে ওইখানে ভিতরে স্যার বেটা মারো,
বাস হয়ে গেছে আমাদের আজকের
স্যার বেটা মারো।
প্রিবায়োটিক তৈরির প্রক্রিয়া। এটা এখন আমরা বেঁধে দেব। তো দর্শক, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।